কালকে Prithir একটা ভিডিও এসেছে, খুব খুব ভালো লাগলো। হ্যাঁ, তিথি আর তুষারের কোর্ট ম্যারেজ ছিল, রেজিস্ট্রি ম্যারেজ। এবং প্রীতি অ্যাকচুয়ালি বাড়িতে আসতে হবে, কারণ Prithir বাড়িতে কালী পুজো আছে, মানত ছিল। তো বেশ সুন্দর করে গুছিয়ে সংসার করে দৌড়ে তিথি তুষারের বাড়িতে গেছে এবং যাওয়ার সময় বলে গেছে মাত্র দুদিনের জন্য যাচ্ছি। কিন্তু এবং কদিন আগে দুটো শাড়ি কিনেছিল, লাল শাড়ি সাদা শাড়ি। তখন আমাদেরকে বলছিল কারণটা তোমরা দেখতে পাবে। এখন বুঝতে পেরেছি যে কালী পুজোতে হয়তো কাউকেও দেবে, হয়তো মাকে দেবে লাল শাড়ি, মানে পুরোহিতকে দিই না। আবার একটা হোয়াইট শাড়িও ছিল, কারণ হয়তো কাউকে দেবে বা হয় সেটা হয়তো নিজেরও কোনো প্রোগ্রাম থাকতে পারে। যাই হোক, তিথি তুষারের বিয়েতেও গেল, কিন্তু থাকতে পারলো না। কোর্ট ম্যারেজটা বোধহয় সন্ধ্যার সময় হবে, রেজিস্ট্রি যেটা রেজিস্ট্রি ম্যারেজ। এত আমি ভেবেছিলাম তিথি তুষার এতদিন অ্যাটলিস্ট রেজিস্ট্রিটা করে রেখেছে, কারণ তিথি তো তুষারের বাড়িতে থাকতো এখন, কারণ আইবুড়ো ভাত টাত এরকম নানা রকম অনুষ্ঠান আগেই ওরা করে ফেলেছে তিথি তুষার, কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ যে করেনি সেটা আমি ভাবতেও পারিনি। কালকে দেখলাম যখন প্রীতি বলছিল যে আমার ভাই ভাই অতিথিকে ভাই ডাকে, আমার ভাই কোথায়, তো তুষার খেপাচ্ছিল যে বরযাত্রীরা তো আছে, কোনো যাত্রীরা নেই, কারণ যেহেতু ও থাকবে, রন থাকবে, ও দুদিনের জন্য ও দিদির বর, দিদির বর এদেরকে নিয়ে ওর বাড়িতে গেছে কালী পুজোর জন্য। আর সেই যেদিন ও বাড়িতে যাচ্ছে, কারণ একদিন পরেই কালী পুজো, সেদিনই রাত্রেবেলা ওদের কোর্ট ম্যারেজ, তো রেজিস্ট্রি ম্যারেজ, তাই তাড়াতাড়ি করে গেছে, একটু জড়িয়ে ধরেছে, একটা ফুল নিয়ে গেছিলো, মানে ফুলের তোড়া, তো সে ফুলের তোড়াটা দিল। আর তুষারের সঙ্গে একটু দেখা করতে, মানে তুষারই একটা একদম একদম গলি টলি দিয়ে গিয়ে ভেতরে কোনো এক জায়গায় তিথি বসে আছে, কারণ আমরা দেখেছি আগেও তিথি তুষারের যে আইবুড়ো ভাতের রেসিপি, মানে যে প্রোগ্রামটা করেছিল, এটাও খুব ধুমধারাক্কা প্রোগ্রাম করেছিল। রেজিস্ট্রি ম্যারেজটাও ধুমধারাক্কা করে করবে, কারণ প্যান্ডেল ট্যান্ডেল সাজানো হয়েছে, লোক টোক হয়তো বলা হবে, কারণ ভালোই প্যান্ডেল ডেকোরেশন করেছে। আর যেহেতু রাত্রেবেলা রেজিস্ট্রি ম্যারেজ করবে, হয়তো রেজিস্ট্রারকে আনবে, হয়তো মালা বদলও হবে। মোটামুটি সামাজিক বিয়ে না হলেও সামাজিক বিয়ের মতো, সামাজিক বিয়ে বলতে কি আমাদের ওই আসার কুঞ্জে চড়া এগুলি হয়তো হবে না, বা যে পান দিয়ে মুখ ঢাকা এটা হয়তো রেজিস্ট্রি ম্যারেজে হবে না। আদারওয়াইজ তো মালা বদল তো হতেই পারে। রেজিস্ট্রি ম্যারেজ করার সময় অনেকে সিঁদুর পরিয়ে দেয়, এটা ইচ্ছা, এখন ওরা সিঁদুর এখনই পরবে না পরে পরাবে। তবে একটা জিনিস খুব ভালো লেগেছে, প্রীতি এখন অনেক ম্যাচিওর্ড। হ্যাঁ, তাড়াহুড়ো তাড়াহুড়ো দৌড়ে আমার ট্রেন ট্রেন করছিল, তারপর গিয়ে যখন দেখলো ট্রেন আসেনি, তখন বলছে মনে হচ্ছে আমি খুব বেশি তাড়াহুড়ো করে ফেলেছি, মনে হচ্ছে আমি খুব বেশি চলে এসেছি, কারণ 3 মিনিট না 5 মিনিট। এবং সুন্দর কথা বলেছে, সাধারণত সময় পেছনে আমরা দৌড়াই, আজকে সময় আমার সাথে দৌড়ে পারিনি। তবে অনেকে একটা কথা আমাকে একটা জিজ্ঞেস করেছো, দিদি রনের দিদি কি ক্ষমা চেয়েছে বা কিছু, সেরকম কোনো নিউজ আমার কাছে নেই। আমি তোমাদের কথা শোনার পর বিভিন্ন যে ওর দিদির যে ফেসবুক, ইনস্টা, ইউটিউব মানে সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলি আছে সেখানে আমি চেক করেছি, সেখানে আমি সেরকম কোথাও কিছু পাইনি। তাই আমার কাছে কোনো মেসেজ নেই। তোমরা যে কোনোখানে কোনো মেসেজ পেয়ে তোমাদের ব্যাপার, আমার কাছে কোনো জেনুইন কোনো খবর নেই। আর খুব ভালো লাগলো। তারপরে ও গেল, সেখানে গিয়ে দিদাকে পেয়ে খুব খুশি। তার থেকেও বেশি খুশি হয় যখন ওর বোনের ছেলেটাকে পায়। বোনের ছেলেটাকে পেলে ওর আর কিছুই লাগে না। তো সেই বোনের ছেলেকে পাওয়াতেও হেভি খুশি। আর বোনের ছেলেকে নিয়েও কিছুক্ষণ ব্লগটা দেখালো। প্রচুর কিন্তু কালী পুজো, তাই কিছু আত্মীয় স্বজন আসছে, কারণ ওর মাসি এসছে, দিদা এসছে, আরও কিছু রিলেটিভরা আসবে, আশেপাশে লোকদেরকে বলা হবে। মিষ্টি কুমড়ো, গাজর এগুলো সব খাটের নিচে রেখেছে এবং বাচ্চাটা খুব খুশি যে বাজার এনেছে, দাদাই বাজার এনে রেখেছে। আর তার থেকে বেশি ভালো লেগেছে যে বর বলছে মিস you, ও বলছে মিস you, আবার এটাও বলছে মাত্র দুদিনের জন্য। 3-4 মাস কিন্তু ও রনকে ছাড়া ছিল। হ্যাঁ, রন পরে গেছে, কিন্তু বাট স্টিল ও অনেক দিন অনেক মাস একা ছিল, মানে রনকে একদম সম্পূর্ণ ছেড়ে দিয়ে সেখানে দুদিনের জন্য গেছে। বারবার ও যে মিস করছে, ও যে সংসারটা ভালো, মানে এখন যে সংসারটা করেও আরাম পাচ্ছে, মজা পাচ্ছে, নিজের হাতে রান্না করা, নিজের হাতে গুছিয়ে কাজ করা। আবার মাকে জিজ্ঞেস করেছে, মা তুমি মাছ তরকারি রান্নাটা করাটা দেখেছো? তো মা বললো হ্যাঁ দেখেছি, খুব সুন্দর হয়েছে। বলে আমি ভাবতেই পারিনি আমি এত ভালো রান্না করতে পারবো আর রন এত খুশি হবে। আমি কিন্তু ভাবতে পেরেছিলাম, কারণ তুমি এত সুন্দর করে গুছিয়ে শাড়ি পরো, এত সুন্দর করে গুছিয়ে মেকআপ করো, এটা একটা ক্রিয়েটিভিটির মাঝে পড়ে। সো তুমি যেভাবে শাড়ি পরো না, অত বাজে বাজে শাড়ি এত বুড়ো বয়সে এসে আমিও পরতে পারি না। হয়তো তোমার মাও তোমার মতো গুছিয়ে একদম পাটে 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 যেভাবে শাড়িগুলি পরো, যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে যে তুমি যে কোনো তুমি ইসে লাগাও না, মানে কানের গলার যাই অ্যাসেসরিজ লাগাও, প্রত্যেকটা কিন্তু ইউনিক হয়। তো তার মানে কি তোমার মধ্যে একটা পারফেকশনিস্টের ব্যাপার আছে। যার মধ্যে পারফেকশনিস্টের ব্যাপার থাকে না, সে সবসময় সব জায়গাতেই পারফেক্ট হওয়ার চেষ্টা করে। আর তোমার মধ্যে এই জিনিসটা খুব খুবভাবে আছে। তাই তোমার হাতে, আমি তো আগেও বলেছি এখনও বলছি, তুমি যখনই রান্না করবে, ভবিষ্যতে যখন রান্না করবে, তোমার হাতে রান্না ভালো হবেই। একদিন, দুদিন, তিন দিন যে কোনো রান্না, যে কোনো আন্দাজ তুমি খুব গুছিয়ে করতে পারবে। এবং রান্না টান্না হয়ে যাওয়ার পরও তুমি কিন্তু ঘরটাকে আগোছালো করবে না। হ্যাঁ, তুমি বলবে এরা ওই দিন তো ভাতটা খারাপ করেছি, হ্যাঁ ওই ভাতটা ওরকম একদিন দুদিন খারাপ হবে, ভাত কখনো নরম হবে, কখনো শক্ত থাকবে। তারপর কয়েকটা দিন চলে গেলে বা একটা মাস দু মাস চলে গেলে পরে, যেমন শাড়ি প্রথম সময় পরার সময় ডিফেক্ট থাকতো, ঠিক তেমনি রান্নাটা ওই 1-2 মাস চলে যাওয়ার পর একদম নিট অ্যান্ড ক্লিন। কারণ তোমার মধ্যে একটা ওই জিনিসটা আছে, যা করবো একদম গুছিয়ে, একদম ফোনটা ধরবে এইভাবে গুছিয়ে রাখবে। বোনের, আমি দেখেছি বোনের বাচ্চা কোনো ড্রেস যদি করো সেটাও একদম টিপ টপ, এই জিনিসটা আছে। প্রচণ্ডভাবে গুছিয়ে মানে রাখার পছন্দ করো যে কোনো কাজ। হ্যাঁ, তো তখন তুমি যখন তোমার কাপড় চোপড় পুতুল টেডি গুছিয়ে রাখো, ঠিক তেমনি তুমি যখন রান্নাবান্না করবে তখন সেটাও তুমি খুব সুন্দর করে গুছিয়েই করবে। তো সেটা নিয়ে চিন্তা নেই, সময় লাগবে, একটু হয়তো সময় লাগবে।
একদিনেই তো কোনো বাচ্চাও হাঁটতে শেখে না, বাচ্চাও ওই হামাগুড়ি দিয়ে দিয়ে দাঁড়িয়ে এক পা দুই পা দিয়ে পড়তে পড়তে তার হাঁটা শেখে। ঠিক তেমনি রান্না বলো বা যে কোনো কাজ বলো, তুমি যখন নাচ করো তখনও কি তুমি একদিনেই যে কোনো স্টেপ উঠাতে পারো, বা একবারই কি তোমার সব স্টেপ মুখস্থ হয়ে যায়? বা যখন তুমি কোনো রিলস করো যে কোনো গান কি তুমি একবার দুবার গুনগালেই হয়ে যায়? হয় না, সময় লাগে। ঠিক তেমনি রান্নাটাও যখন তুমি কয়েকবার করে ফেলবে না, তখন আর বলতে লাগবে না, দেখবে তুমি তোমার মাকেও হারিয়ে দেবে রান্না করতে। দিদিকে দেখে বলছে, দিদি তোকে দেখতেছি ঠিক পুতুল পুতুল লাগছে। হ্যাঁ দিদি তোমার সত্যি খুব সুন্দরী, রিয়েলি তোমার দিদি খুব সুন্দরী। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, দিদি কিন্তু খুব ভালো, মানে আমার একদম অন্যরকম টাইপের না, মানে একদম ঘরোয়া গুছিয়ে সংসার করা এরকম একটা, অনেকটা দেখতে তোমার মার মতো, স্বভাবগুলিও একদম গোছানো, মানে প্রচণ্ড। হ্যাঁ তাই তো তোমাকে তোমার দুজন মানুষ আছে তাদেরকে দেখে শিখতে পারবে কীভাবে চলা ফেরা সব কিছু, মা আর তোমার দিদি। দিদিরই বা কী বয়স, কি সুন্দর ছেলেটাকে একা হাতে বড় করলো। তোমার মা সাহায্য করেছে, কিন্তু মেনলি তো ও একাই রয়েছে বা একাই বড় করেছে, তাই না? আর এখন তো বোনপু বড়ই হয়ে গেছে। ওই দিন দেখলাম তোমার ভিডিওতে তার জন্মালো, কোলে নিলে, মাসি মানি হয়ে গেছি, তারপরে মা ওইখানে গেছে, ভুলে গেছে, মা দিদি বাচ্চাটাকে খাওয়াচ্ছে, ভিডিও কল করেছে, মানে বাচ্চাটাকে খাওয়াতে পারছে না। তো ওই দিন আর এখন কি সুন্দর, এটা কি, এটা গাজর কে এনেছে দাদাই, তারপর আবার ঘুরতে গেছে, জেলি জ্যাম এনেছে, মানে দিন মানে তোমার ভিডিও দেখতে দেখতেই মানে তোমার এই, কারণ ওর অন্নপ্রাশনটাও দেখেছি, হ্যাঁ কত সুন্দর করে অন্নপ্রাশন করেছো তোমরা, জাক জমক করে জল মানে জল তোলার থেকে শুরু করে সব কিছু করে করেছো। হ্যাঁ তুমি খাইয়েছো, তোমার খুড়তুতো ভাই ভাত খাইয়েছে, তুমিও খাইয়েছো। তো সেখানে দাঁড়িয়ে এখন সে যখন পুরো কথা দাদাইয়ের সাথে ঘুরতে যাওয়া বা মানি এসেছে, মনাকে আবার মিস you miss you মানে এমন করে করছে, ভীষণ মানে অবাক লাগে যে আমরা ভিডিও দেখতে দেখতে আমরা বুড়ো হয়ে যাচ্ছি। হ্যাঁ ও এখন মোটামুটি কথা বলছে, ওই দিনের ছেলে জন্মালো কথা বলছে। যাই হোক, তুমি এইভাবেই ভালো থাকো, সুস্থ থেকো। আর পরিবারের সাথে যা হয়েছে সেটা তুমি বন্ধই রাখো। সোশ্যাল মিডিয়াতে কোনোদিনও বিচার হয় না, সোশ্যাল মিডিয়া কোর্ট না। দিনের শেষে কিন্তু রনের রক্ত রনের দিদি, ঠিক আছে? হ্যাঁ, যদি রনের দিদি কিছু আর উল্টাপাল্টা করে তখন অবশ্যই বলবে, অবশ্যই বলবে। কারণ সেদিন যদি রনের ভিডিওটা করার পর রনকে আমি সম্পূর্ণভাবে ভুল বুঝেছিলাম, আমি হয়তো ওর এগেনস্টে ভিডিও করলাম হলে, যদি রনের দিদি ভিডিওগুলি না করতো, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা কথা এই মহিলা ভুল ভাল ভুল ভাল বলেছে, অতিরিক্ত চালাকামি করতে গিয়ে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট আমাদের হাতে তুলে ধরেছে। আদারওয়াইজ প্রথম ভিডিওটা দেখার পর জামাইবাবুকে ঘুষখোর বলছে, খুব খারাপ লাগছিল যে কি হবে দিদির সংসারটা। কিন্তু পরে দেখা গেল না, না, সম্পূর্ণভাবে কেন বলেছে ঘুষখোর? কারণ তার স্ত্রীকে কোমর দুলিয়ে রোজগার করে বলা হয়েছে। তো এটাই বললাম, আমরা যদি একটা কানে হাত দিয়ে একটা কথা শুনি তাহলে আমরা অর্ধেক শুনবো, যখন দুই তরফ থেকে শুনবো না তখন তো বিচারটা তো ভালোভাবে করতে পারবো বা কথাটাও তো ভালোভাবে উত্তর দিতে পারবো, তাই না? আমরা তো এমনিতে যা ওই যে বললাম যা দেখবো তাই বলবো, আমি তো ভিডিওর বাইরে কোনো কথা বলবো না, তো সেখানে পরিষ্কার ভাবটা হয় ভালো। যাই হোক প্রীতি, তুমি এইভাবেই সংসার করো, এইভাবেই কালী পুজো করো, আর এইভাবেই রান্নাবান্না করো। তোমার হাতের আরও অনেক অনেক রান্না দেখতে চাই, আরও গুছিয়ে গুছিয়ে রান্না দেখতে চাই, নানা রকম স্ন্যাক্স বানানো শেখো, অনেক কিছু করবে। সেটার জন্যই কালকে ভিডিওটা দেখার পর মনে হচ্ছিল ভিডিওটা করা দরকার। ভালো লেগেছে যে তুমি কি সুন্দরভাবে টাইম ম্যানেজমেন্ট করছো, টাইম অ্যাডজাস্টমেন্ট করছো এবং সব দিকে খেয়াল রাখ। খুব তাড়াতাড়ি ফুট করে মনে হচ্ছে না বড় হয়ে গেছো, ফুট করে মনে হচ্ছে না একদম একটা গৃহিণী হয়ে গেছো। আর 5-6 মাস পরে পুরোপুরি গৃহিণী রূপেই ধরা দেবে। কেউ ঠেকে শিখে, কেউ তাকে সময় শিখিয়ে দেয়। তুমি ঠেকে শিখে গেছো, নাহলে এখনও ওই মার আদর মেয়ে। দেখো দেখো না, বাড়িতে আসার পরেই বললে এখন নিজের হাতে খেতে ভালো লাগে না, বাড়িতে আসবো মানে মা ভাত খাইয়ে দিবে, মা ভাত না খাইয়ে দিলে মনে হয় পেটটা ভরে না। এটাই হয়, এটাই হয়। তো তাই বললাম, যখন এখন তোমাকে ঠেকতে লেগেছে যে হ্যাঁ আমাকে রান্না শিখতে লাগবে, রান্না করতে লাগবে, হাজব্যান্ডকে খাওয়াতে লাগবে, হাজব্যান্ডের এখন সময় খারাপ চলছে, তাই শিখে গেছো। বাড়িতে যেয়ে এসেছো তুমি আবার সেই তোমার মার ছোট্ট মেয়ে, দিদির ছোট্ট বোন, বাড়ির সবার আদরের মেয়ে হয়ে গেছো। তাই তো মার হাতের রান্না না খেয়ে আর ভালো লাগছে না। রান্না না, মার হাতের মাখানো ভাত, মানে মা মেখে ভাত খাইয়ে দেবে। আর মারও খুব ভালো লেগেছে যে মেয়ে কি সুন্দর রান্না করছে। সব মারই ভালো লাগবে যে আমার মেয়ে একটা সুস্থ সংসার করছে, আমার মেয়ে একটা সুস্থ সংসার করছে, রিয়েল সংসার করছে, কারোর স্ত্রী হয়ে কারোর পাশে পিলার হয়ে দাঁড়িয়েছে। তোমার মা একা একা দুটো মেয়েকে বড় করেছে, তো বাবা তো রোজগার করেছে, বাইরে ছিল, কিন্তু দায়িত্ব তো মাই নিভাতে হয়েছে। কোথায় মেয়েরা কি ভুল করছে, কোথায় মেয়েরা কি ঠিক করছে, দায়িত্বটা কিন্তু মার একারই ছিল। চলো এইটুকুনি, ভালো থেকো।